রাজপথে নতুন করে উত্তপ্ত। SLST চাকরি প্রার্থীদের মিছিলে ধুন্ধুমার, পুলিশের বাধা, মিছিলের নির্দিষ্ট রুট বদল, রাস্তা দিয়ে চাকরি প্রার্থীদের দৌড়, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, মিছিল রুখতে পুলিশি ব্যর্থতা। আজ ফ্রেশার্সদের আন্দোলন রুখতে রীতিমতো হিমশিম খেতে হলো পুলিশকে। অভিজ্ঞতার ভিত্তিতে 10 নম্বর বাতিল করতে হবে, এই দাবি নিয়ে পথে নামলেন নবাগতরা। তাদের প্রথমে ধর্মতলা যাওয়ার কথা ছিল, কিন্তু পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলে ঠিক করা হয় তারা রামলীলা ময়দানে যাবেন, কিন্তু নির্দিষ্ট রুটে নয়। নতুন চাকরিদের মিছিলকে ঘিরে উত্তেজনা তৈরি হয়। তাদের মিছিল আটকায় পুলিশ। পুলিশের সঙ্গে শুরু হয় ধস্তাধস্তি। পুলিশের ব্যারিকেড সরিয়ে মিছিল এগোতে থাকে ধর্মতলার দিকে। বাধা পেয়ে মাঝপথেই রুট বদলে ফেলেন প্রার্থীরা। SN Banerjee রোডে ধরে এগোতে থাকেন তারা, কিন্তু তাদের মিছিল আটকাতে পর্যাপ্ত পুলিশ ছিল না। ফলে পরিস্থিতি সামাল দিতে রীতিমতো হিমশিম খেতে হয় পুলিশকে। এরপর ধর্মতলা চৌমাথা রোডে এসে তারা অবস্থান বিক্ষোভে বসে পড়েন। সেখান থেকে চ্যাংদোলা করে তাদের ফ্রিজন ভ্যানে তুলে নিয়ে যান পুলিশ আধিকারিকরা।
সেই জন্য দলবদ্ধভাবে সকলে কিন্তু
1 লক্ষ ভ্যাকেন্সি বৃদ্ধি করতে হবে, অভিজ্ঞতা 10 নম্বর বাতিল করতে হবে।
প্রার্থী ওরা সংখ্যায় কিন্তু 12-14 হাজার। 2016 সালের প্যানেল যদি ইলিগাল হয়ে থাকে তার জন্য তো আমরা দায়ী না। ওদের চাকরি পাইয়ে দেওয়ার জন্য সরকার 10 নম্বরটা দিচ্ছে। কেন দেবে? ওদের প্যানেল যদি অবৈধ হয় তাহলে কেন ওরা 10 নম্বর পাবে? একটা বিষয়। আর দুটো বিষয়, 2 নম্বর বিষয় হচ্ছে এক্সপিরিয়েন্সের নম্বর পৃথিবীর ইতিহাসে কোনো দিন আগে যোগ হয়নি পরীক্ষার সঙ্গে। আমরা 70 এক্সাম দিয়েছি, ওরা 80-তে এক্সাম দিয়েছে, ঠিক আছে? তাহলে দেখা যাচ্ছে আমরা 70-এ এক্সাম দিয়ে কত কাটার যাচ্ছে? 75। পৃথিবীর ইতিহাসে এই প্রথম 70-এ পরীক্ষা দিয়ে 75-এ কাট অফ, ঠিক আছে? তাহলে আমাদের পরীক্ষা নেওয়ার কোনো প্রয়োজন ছিল না সরকারের। ফ্রেশারদের রিক্রুটমেন্ট এবং ইনসার্ভিসদের রিক্রুটমেন্ট আলাদা হওয়ার দরকার ছিল। আমাদের কেন বলির পাঠা করলো সরকার? সংবিধানের 16 নম্বর ধারা অনুযায়ী সরকারি চাকরিতে সকল ভারতীয়কে সমান অধিকার দিতে হবে, কিন্তু এই সরকার
আন্দোলন চালিয়ে যাওয়া যায় না, যাবে না। সবাই বসে পড়বো, সবাই বসে পড়বো, সবাই উদ্দেশ্যে বলা হচ্ছে, সবার উদ্দেশ্যে বলা হচ্ছে, তোমরা বসে পড়ো, তোমরা বসে পড়ো, কেউ পুলিশের উপর জল ছিটাবে না, খুব ভুল কাজ করবেন না, সবাই বসে পড়ো। আমাদের শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ, আমরা শান্তি।
শান্তিপূর্ণ অবস্থান করছি।
আমাদের আদৌ শুনছে না। আমাদের যারা আগে 10 নম্বর হতো, বেশি নম্বর, ওদেরই চাকরি রাখছে।
আমরা ক্রিমিনাল না স্যার, আমরা শিক্ষিত স্যার।
না ভাই, এগুলো।